প্রিয় ঢাকাবাসী, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা প্রতিদিন যে শাক সবজিগুলো খান ওইগুলো কোথা থেকে আসে এবং কিভাবে আসে। মূলত ঢাকা শহরের আশপাশে সাভার, কেরানীগঞ্জ এইসব অঞ্চলে যেই শাকসবজিগুলো হয়, এই শাকগুলো সাধারণত বুড়িগঙ্গা এবং তুরাগ নদীতে এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর ঢাকার কারওয়ান বাজার চলে যায়। ওইখান থেকে সারা ঢাকা সিটিতে ছড়িয়ে যায় এবং সেখান থেকে আপনার বাসায় পৌঁছে যায় এবং আপনি এই শাকসবজিগুলো এভাবেই খেয়ে থাকেন নিয়ে।